প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নয় নয় চার অনুশীলনী একের তিন নম্বরের প্রশ্ন উপরে নিচে হিসাব করো। এখন আমাদেরকে এই অঙ্কগুলো করে দেখাবে সিদরাতুল মুনতাহা।
দশমিক দুই তিন দশমিক ছয় যোগ তারপরে দুই তিন দশমিক ছয়। এখন আপনাদেরকে এটা আমি যোগ করে দেব, বুঝাবো। এক আর ছয় যোগ করলে আট হয়, আর তিন আর এক যোগ করলে চার হয়। এটার উত্তর চার দশমিক আট। দুই নম্বর দুই দশমিক আট এক দশমিক পাঁচ, পাঁচ আর আটে যোগ কর পাঁচ আর আট যোগ করলে তেরো হয়, আর হাতে থাকে এক, সেই এক আর এই এক যোগ করব, এক এক দুই, আর সেই দুই আর এই দুইটা যোগ করব, দুই দুই চার, উত্তর চার দশমিক তিন। তিন নম্বর নয় আর সাত যোগ করলে ষোলো হয়, এই ষোলো হাতে আছে এক, এক তিনের পরে চার, চার চার যোগ করলে হয় আট, উত্তর আট দশমিক ছয়। তারপর চার নম্বর তিন দশমিক শূন্য ছয় দশমিক আট, শূন্য এবং আট যোগ করলে হয় আট, এবং ছয় আর তিন যোগ করলে নয় নয় হয়, উত্তর নয় দশমিক আট। পাঁচ নম্বর চার দশমিক এক তিন দশমিক নয় যোগ করলে হবে নয় আর এক যোগ করলে দশ, হাতে আছে এক, এক তিনের পরে চার, চার চার যোগ করলে আট হয়, উত্তর আট দশমিক শূন্য।
উপরে নিচে হিসাব করো। এখন আমরা ছয় থেকে দশ পর্যন্ত বিয়োগগুলো দেখব। আমাদেরকে এই বিয়োগগুলো সমাধান করে দেবে জুহা।
এখানে আছে তিন দশমিক চার বিয়োগ এক দশমিক তিন। চার থেকে তিন বিয়োগ করলে এক, তিন থেকে দুই বিয়োগ করলে দুই, উত্তর হবে দুই দশমিক এক। এখানে আছে পাঁচ দশমিক শূন্য বিয়োগ দুই দশমিক আট, এখানে শূন্য আছে, শূন্যকে আমরা দশ ধরবো। দশ থেকে আট বিয়োগ করলে দুই, পাঁচ থেকে ওখানে হাতে এক, এখানে তিন হবে। পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, উত্তর হবে দুই দশমিক দুই। এখানে আছে সাত দশমিক ছয় বিয়োগ এক দশমিক ছয়, ছয় ছয় মিলে গিয়েছে, তার জন্য এখানে হবে শূন্য। সাত থেকে এক বিয়োগ করলে ছয়, উত্তর হবে ছয় দশমিক শূন্য।
এখানে আছে ছয় দশমিক তিন বিয়োগ পাঁচ দশমিক পাঁচ। এখানে তেরো ধরতে হবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো এখানে হবে সাত, হাতে এক, এখানে হবে ছয়, ছয় ছয় মিলে গেছে তার জন্য শূন্য, উত্তর হবে শূন্য দশমিক সাত। এখানে আছে নয় দশমিক এক বিয়োগ আট দশমিক নয়, এগারো নয় দশ এগারো, এখানে হবে দুই, হাতে আমার এক, ওই এক এখানে দিলে নয়, নয় নয় মিলে গেছে তার জন্য শূন্য, উত্তর হবে শূন্য দশমিক দুই।
তো আপনারা দেখতেছিলেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর অঙ্ক আমরা করলাম নয় দশমিক চার অনুশীলনীর মুনতাহা আরোহী এবং সিদ্ধাতুল মুনতাহা দুজনে মিলে আমাদের যোগ ও বিয়োগ অঙ্কগুলো আমাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দিয়েছে। তো সবাই এতক্ষণ আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমাদের ভিডিও দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো অঙ্কের ভিডিও ক্লাসে।